যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আমার এই লাইভটা সকলেই <clears throat> share করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্লিজ সবাই কমেন্ট করবেন।
তাহলে থাকবো।
কমেন্ট না করলে আসলে আমরা বুঝতে পারি না যে আপনারা আমাদের ভিডিওগুলো পাচ্ছেন কিনা, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো আমরা কমেন্ট যদি পাই আপনাদের, তো আমরা বুঝতে পারি যে আমাদের ভিডিওগুলো দর্শকে দেখতেছে। তো আপনাদের কমেন্টে আমরা উৎসাহিত হই, আরও আপনাদেরকে কেমন বিনোদন দিতেছি, এন্টারটেইনমেন্ট কেমন পাইতেছেন আমরা বুঝতে পারি, অন্যথায় আমরা বুঝতে পারি না আর কি।
দাও তো।
তো সকলেই একটা করে কমেন্ট করবেন। একজন কমেন্ট করেন, আলফিন ফাতেমা,
শালা চলে।
আবু মাস, আবু
ফাতেমা, আবু মাস, আবু মাস, আদু মাস, আদু মাস, where are you from?
আদু মাস।
Alfin, Alfin, where are you from? Please comment.
যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাই একটা করে লাইক দিয়ে দেয় এবং সাবস্ক্রাইব করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। Thank you so much everyone. আপনারা কি কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন লাইভে আসার জন্য। ধন্যবাদ সবাইকে। যারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
সবাইকে আসসালামু আলাইকুম গাইস। আমাদের লাইভ যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
Thank you so much. এক ভাইয়া লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ।
যে যেখান থেকে দেখতেছেন।
যারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন সবাই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাই যে এই মুহূর্তে কোন জায়গায় আছি।
আসলে ভাই হচ্ছে
আমাদের আরেক ভাই কমেন্ট করছে এই মুহূর্তে 2G
2GMR
2GMR
माना आपका चैनल को सब्सक्राइब कर दिया।
मैंने आपका चैनल को सब्सक्राइब कर दिया।
मैंने आपको
Thank you so much भैया,
आप सब्सक्राइब कर दो। ठीक है, ठीक है, ठीक है भैया, कर दूंगी, कर दूंगी।
आपको बहुत बहुत धन्यवाद है।
बहुत अच्छा है, बहुत शुक्रिया है। একা
এনে রাখ, এনে রাখ।
আরেক ভাই কমেন্ট করছেন
সাথে
এই গুলো এই সাইডে রাখ,
MRS Rahima, Rahima আপু, হ্যাঁ?
আমরা সবেমাত্র শুরু করলাম আমাদের লাইভ।
ধন্যবাদ আপু আপনাকে,
তো যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই
এনে রাখ,
প্লিজ কমেন্ট করবেন।
please subscribe, comment, share and like.
দূরে রাখ সাবধান।
ধন্যবাদ আপনাকে আপু।
Hi, একা সাথে আর ধীর কি লিখছে, নাম কি এটা? নামটা তো পড়তে পারতেছি না।
এক stay R D
Yes, hi, hi, hi brother, hello brother, how are you? Are you from? Please comment.
Are you from? Please comment. Hello. আজকের লাইভে যারা যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন। SS Raju YT, yes yes brother. তারপরে আরেকজন কমেন্ট করছেন কাপল স্যাক লামপুং সালতেন, hello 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 brother, how are you? SS Raju YT, কি ভাইয়া?
আপনারটা এটা না, আপনারটা ওইটাই।
হ্যাঁ ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? আরেকজন লিখছে উম্মে জারির, জারির তুই কি পাগল?
জারির।
নো নো নো, পাগল না, পাগল না।
কেন এমন মনে হচ্ছে কেন?
এমন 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 কমেন্ট কেন করেন? সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাদের মূল্যবান কমেন্টগুলা হ্যাঁ করার জন্য। তো সকলকেই একটা কথা বলি, যে কথাগুলো না বললেই নয়। আমরা নতুন, আমরা সকলেই নতুন, তো আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়ায়, আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর যেতে পারবো।
মজা করছে আপু, Thank you so much আপু।
উম্মা জারির, মজা করলাম। ও আচ্ছা, মজা করলেন, thank you, thank you, মজা করার জন্য thank you. Hello, how are you from? You are from? How are you brother?
S S Raju, S S Raju তিনটা কমেন্ট করছে, ইয়েস কি ভাইয়া,
Hello sir, how are you? আমি আছি, এস রাজু, আমি আছি। ঠিক আছে ভাইয়া, আমরাও আছি।
ধন্যবাদ থাকার জন্য।
তো সকলকে অসংখ্য ধন্যবাদ।
সবাই কমেন্ট করি, সবাই কমেন্ট করি, লাইক করি, সাবস্ক্রাইব করি।
সবাই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করেন। তো আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবে আমরা নিজেদেরকে আনন্দিত মনে করি।
আমরা একটা গান করি সবাই মিলে, যে যেটা পারি।
দর্শক, হ্যালো প্রিয় দর্শক, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাল গোলাপের শুভেচ্ছা। সকলেই আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো লাইভগুলো যে যেখান থেকেই দেখতেছেন প্লিজ কমেন্ট করেন, কমেন্ট করেন, প্লিজ কমেন্ট। তো আজকের দিনটা সকাল থেকেই বৃষ্টি ছিল, রেইন ডে। তো হঠাৎ করে রোদ উঠলো, রোদের জলকানি দিল, দেখলাম। তো বইসা আছি, বইসা থেকে লাইভ করতেছি। আপনাদেরকে আমরা অনেক কষ্ট করে বিনোদন দেই, বিনোদন দেওয়ার চেষ্টা করি। জানি না কতটুকু হচ্ছে আর কতটুকু হবে আর কতটুকু ভালো করতে পারবো।
তো সকলেই দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদেরকে আরো বেশি বেশি এন্টারটেইনমেন্ট দিতে পারি, আরো বেশি বেশি ভিডিও আপনাদের জন্য আপলোড করতে পারি। সে পর্যন্ত যেন আমরা আমাদের লক্ষ্যে যেতে পারি। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই আমরা সামনের দিকে যেতে পারবো আর কি।
কমেন্ট করি, সবাই কমেন্ট করি, কে কোথা থেকে এই মুহূর্তে যুক্ত আছে অবশ্যই কমেন্ট করি। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্টে জানাই কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছি, সবাই পরিচিত হই। আমরা এই মুহূর্তে লাইভ করতেছি, চায়ের দোকান আড্ডা দিতেছি এখানে বন্ধু বান্ধব মিলে, এইখানে আমরা লাইভ করতেছি, আপনাদের সাথে যুক্ত হয়েছি। তো আপনারাও কোথায় থেকে এই মুহূর্তে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তামিলান এডিটর কাবিসা কাবিসা কাবিসা।
Kabisha, Kabisha, I don't know what meaning of the Kabisha.
I don't know Tamil language. Hello brother, I don't know Tamil language.
Hindi में बोल सकते हैं, मुश्किल नहीं।
हिंदी से कमेंट कर दो, थोड़ा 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 समझ जाएंगे।
थोड़ा थोड़ा समझेंगे, मुश्किल नहीं, आप कमेंट कर दो।
Hello guys, I am from Bangladesh.
See.
Bangladesh থেকে লাইভ করতেছি এই মুহূর্তে, বাংলাদেশের উত্তরাঞ্চল থেকে, border side.
Tamilan
Tamilian editor see. I don't know brother, I don't know Tamil language.
Tamil. I know Hindi, Urdu and English and Bengali.
Hindi, Bengali R English please. Hello guys, সকলকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান কমেন্টগুলো করার জন্য। ও সকলেই আমাদের লাইভটা দেখবেন, অন্যদেরকে লাইভটা দেখার জন্য।
Telugu, no, no, no Telugu, bro.
Vishal, no Telugu. I don't know Telugu, Hindi.
वो तो सब India.
I don't know Telugu, Tamil, Gujarat. No.
I love you too, bro. Thank you so much. I love you, bro.
Jisan Hussain, I love you too. Love you too brother, thank you. Hello guys, সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করতেছেন, আমরা কমেন্টগুলো পড়তেছি, উত্তর দিতেছি, যতটুকু পারতেছি আর কি ততটুকু দিতেছি। তো সকলেই কমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন, দেখেন, আপনাদেরকে এটাই বলি। তো যে যেখান থেকেই লাইভটা দেখবেন সকলেই একটা করে সাবস্ক্রাইব দিয়েন, লাইক করেন। আপনাদের সাপোর্ট আমাদের একান্ত প্রয়োজন, দরকার। তো আমাদের এই ছোট ছোট চ্যানেলগুলা আপনাদের সাপোর্টেই সামনের দিকে এগিয়ে যাবে। আশা রাখি আপনারা সকলেই সাপোর্ট করবেন, সাপোর্ট দিবেন। আমাদের আইডিতে ঢুকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। ভালো লাগলে একটি শেয়ার দিবেন, একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা কন্টেন্ট তৈরি করি, ভিডিও তৈরি করি।
ভালো লাগলে না লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনাদের কতটুকু ভালো লাগতেছে তাও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন। একান্তই আপনাদের মতামত আমরা আশা করতেছি। তো আপনাদের মতামত যদি আমরা পাই তাহলে আমাদের কন্টেন্ট তৈরি করতে বা কন্টেন্ট আপলোড দিতে বেশ একটু আনন্দদায়ক মনে হয় নিজেদেরকে। তো সকলকেই ধন্যবাদ। পরিশেষে একটি কথাই বলতে চাই যে সকলেই আমাদেরকে সাপোর্ট দিয়েন। আমার লাস্ট অ্যান্ড ফার্স্ট কথা এটাই যে সকলেই একটু সাপোর্ট দিয়েন, আপনাদের সাপোর্টেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। How are you friend? Hello my dear friend, please comment and subscribe, like. Please comment which watch my live you from. Hello brother, you from? Please comment. Hello brother, which my live watch you comment. Comment করেন, কমেন্টে বলে দেন যে কোথা থেকে দেখতেছেন। তামিল ভাষা বুঝি না যেহেতু, I don't know Tamil, only Bengali, English আর তোরা তোরা হিন্দি, হিন্দি সে বাত তোরা তোরা।
আসসালামু আলাইকুম গাইস, আমাদের লাইভটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমাদের লাইভটা সবার কাছে, আমাদের ভিডিওটা মানে সবার কাছে পৌঁছায় সেরকমভাবে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আমরা ভিডিওটা কেমন করতেছি, কন্টেন্টগুলো আমাদের কি ভালো হচ্ছে কি না অবশ্যই অবশ্যই জানাবেন, বেশি বেশি করে লাইক করবেন। আপনারা যদি কমেন্টই না করেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে, কোয়ালিটিফুল হচ্ছে কিনা। আপনারা এই জন্য বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন।
আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা কন্টেন্ট তৈরি করি, কন্টেন্ট ক্রিয়েট করি। So like, comment, subscribe please. আজকে বেশিক্ষণ থাকবো না আপনাদের মাঝে, তো সবারই কম বেশি কাজ আছে।
তো সকলেই একটু দেখবেন আমাদের লাইভটা, আমাদেরকে একটু দেখবেন, আমাদেরকে একটু সাহায্য করবেন, আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আপনাদের কাছে এটাই আমাদের কামনা, একমাত্র কামনা। আমাদের লক্ষ্য যেটা, আমাদের লক্ষ্যে যেন পৌঁছাতে পারি, আপনাদের কাছে এটাই আমাদের আকুল আবেদন। তা আপনাদের এই একটু সহযোগিতায় আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারব। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দেশ থেকে এবং বিদেশ থেকে যারা দেখতেছেন, দেশি বিদেশি সকল ভাই বোনদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের কান্ট্রি, অন্যান্য বাহিরের কান্ট্রি, যেই কান্ট্রি আছে, the others country, all people love you. ও খুবই গরম,
বইয়ে দেখলেও লাভ আছে, আড্ডা দিতে।
খুবই গরম।
একটা গান ধরা দিল আর বলি আমরা সবাই তোমার সাথে।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে এভাবে ভাবতে পারিনি।
Sad song,
তুই ছাড়া এই ভুবনে আছে কে আপন?
স্যাড সং চলতেছে, sad song, Bengali sad song.
গরম
Please comment my dear all friend, sad song, sad song चलेगा और नहीं चलेगा बता दो, सब लोग बता दो, सैड सॉन्ग चलेगा नहीं चलेगा, थोड़ा थोड़ा चलेगा। অনেকই গরম লাগতেছে, অনেক গরম,
So hard
আর ঘুমও পাইতেছে,
sleeping.
শরীরটা টানা দিতেছে রে, ঘুম পাইতেছে, অনেক ঘুম পাইতেছে, ঘুমাইতে মন চায়। Hello all my YouTube friend, please like, one like and level up, please one like, one subscribe.
Please like, subscribe. Please comment. Where are you from? Please comment.
Where are you from? Watch my live, watch my live. Are you from? Please comment.
Please comment. How are you all my friend? आप सब्सक्राइब कर दो। ठीक है भैया, कर दूंगी। Please please comment comment. সকলকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে লাইভটা দেখতেছেন তাদেরকে, এবং হৃদয়ের গহীন থেকে আপনাদের জন্য ভালোবাসা প্রকাশ করতেছি।
दिल से बहुत प्यार है यार, तुमसे
दिल से बहुत प्यार लगता है आपको लिए, आपके लिए, प्लीज सबके लिए, आपके लिए, मेरे लिए, तेरे लिए, उधर
सबके लिए, जो अभी देख रहा है लाइव आपके लिए दिल से बहुत प्यार है, दुआ है सब।
खुदा से दुआ मांग रहा हूँ आपको लिए, आपका फैमिली के लिए।
भीख मांग रहे,
रिश्ता जो है ना,
अभी भीख मांग रहे,
बहुत ही अच्छा है।
मजबूत।
ये रिश्ता टूट नहीं जाएगी,
टूटेगा नहीं।
आपको लोग जो साथ रहेगा, अब लोग साथ रहेगा। তো বাবলু টাচ বিডি কেমন আছেন? আলহামদুলিল্লাহ জি ভাই ভালো আছি। আপনি শুধু কেমন লিখছিলেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
देखो
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা ভালো আছি, আপনারা ভালো থাকবেন। ভাই তো আর কি,
ধরবো ধরবো, থাক এমনি থাক, আবার ধরবো।
এই আবারও জানাই অসংখ্য ধন্যবাদ সকলকে, আবারও জানাই অসংখ্য ধন্যবাদ।
কোন দিকে আইব?
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলেই please comment now and press the bell icon button, get notified my upload video, please comment.
কেমন?
বলো না, সরি,
বাবলু।
ভাবলো টাচ বিডি, টাচ বিডি, টাচ বিডি কেমন আছেন ভাইয়া? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকবেন, আমরাও ভালো আছি। বেশি বেশি করে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আরও একটা কথা বলতে চাই, আপনি আপনার ফ্যামিলি এবং সকলকে নিয়ে ভালো থাকবেন, আমরাও ভালো আছি, আপনাদের জন্য আমরাও দোয়া করি, জন্য আপনারা দোয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ, খুবই গরম লাগতেছে, রোদের ফোকাস দিতেছে, খুবই গরম, অসংখ্য গরম। ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আজকের জন্য আমি আমার এই সংক্ষিপ্ত লাইভ এখানেই শেষ করে দিব। তারপরে লেখছে এস এস রাজু, এ ভাই আপনি আমার নাম লিখছেন না কেন? আপনি আমার নাম লিখছেন না কেন? এস এস রাজু ওয়াইটি, এ ভাই আপনি আমার নাম লিখছেন না কেন? ভাই নাম লিখবো লিখবো লিখবো।
এটা কি? Hello, hello brother, say hi, hello, কেমন আছেন, কেমন আছেন? রিসেন্ট মাসুম আহমেদ, ইংরেজি কথা ভুল হয়েছে, ইংরেজি কথা ভুল হয়েছে, ইংরেজি কথা ভুল হয়েছে, কি ভুল হয়েছে ভাই?
My name is yes.
My name is Yasi.
Yes.
Yes, Y
Yes is.
I S. Yes.
<laughs>
Hello, hello, welcome, welcome to my live, welcome to my live. Yes, see. Thank you, thank you, thank you.
Yes is.
Please comment and subscribe. ঠিক আছে, আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করে দিলাম। তো দেখা হবে নেক্সট কোনো লাইভে। আপনাদেরকে বলেছিলাম আমি প্রাকৃতিক কোনো দৃশ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব, সো সেটার অপেক্ষায় থাকেন, আমি অপেক্ষায় আছি। তো আজকের মতো লাইভ এখানে শেষ করছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, all my friend, good bye, tata.
Like, comment and subscribe. কারটাত কয়টা আইছে সাবস্ক্রাইব?